বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ এসেছিল কারা? ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ এসেছিল ফরাসিরা। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় কত সালে? 1487 সালে। কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? ডাচ বলা হয় নেদারল্যান্ডের অধিবাসীদেরকে। পর্তুগিজেরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল কি? পর্তুগিজেরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ডে। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক লর্ড ক্লাইভ। 1770 সালের 76-এর মন্বন্তর এর সময়ে বাংলার গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। 1829 সালে সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করে কে? 1829 সালে সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করে লর্ড বেন্টিং। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহের নাম ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। The spirit of Islam বইটির লেখক কে? The spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলায় বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? 1760 থেকে 1840 সাল পর্যন্ত। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? তার মধ্যে প্রধান হচ্ছে ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলনকে কোন নেতা রাজনৈতিক আন্দোলনে রূপদান করেন? ফরায়েজি আন্দোলনকে কোন নেতা রাজনৈতিক আন্দোলনে রূপদান করেন? দুদু মিয়া।
ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম কি? জুম্মা খান। ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ওয়ারেন হেস্টিং। ভারতবর্ষে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা চালু হয় কার সময়কালে? লর্ড ডালহৌসি। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন হয়? উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম হয় 1857 সালে। 1861 সালে ভারতবর্ষে প্রথম পুলিশ ব্যবস্থা চালু করেন কে? 1861 সালে ভারতবর্ষে প্রথম পুলিশ ব্যবস্থা চালু করেন লর্ড ক্যানিং। পরমাণুর কেন্দ্রকে কি বলে? পরমাণুর কেন্দ্রকে বলে নিউক্লিয়াস। পারমাণবিক ভর ধারণার প্রবর্তক কে? পারমাণবিক ভর ধারণার প্রবর্তক ডাল্টন। পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। একটি অ্যাটমে কণিকার সংখ্যা কয়টি? তিনটি। নিউটন আবিষ্কার করেন কে? চ্যাডউইক। কোন মৌলে নিউট্রন নেই? হাইড্রোজেনে নিউট্রন নেই। ইলেকট্রন হচ্ছে পদার্থের অতি ক্ষুদ্র কণা।
পরমাণুর চার্জ নিরপেক্ষ হয়। পরমাণুর চার্জ নিরপেক্ষ হয় কারণ পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। ঘর্ষণ, তাপ, রাসায়নিক ইত্যাদি প্রক্রিয়ায় সহজেই পরমাণু থেকে নির্গত হয় ইলেকট্রন। যেসব নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের বলে আইসোটোপ। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের বলা হয় আইসোটোন। নিয়ন মৌলের প্রতীক কোনটি? Ne। Baking পাউডারের রাসায়নিক সংকেত কোনটি? NaHCO। কোনটি স্ট্রং অ্যাসিড? HNO3। ভারী পানি বা হেভি ওয়াটার এর সংকেত কি? D2O। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? আর্সেনিকের পারমাণবিক সংখ্যা 33। সিলিকনের মৌল প্রতীক কোনটি? সিলিকনের মৌল প্রতীক কোনটি? Si। গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড কোনটি? গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড H2SO4।